নাটকের পরে কি, it's a big screen, right? So একটা গোল সবারই থাকে, সো বিগ স্ক্রিনের ইচ্ছা তো সবারই আছে আর কি। এটাই আমার এখনো ওই সময়টা আসেনি বা আমি নিজেও প্রিপেয়ার্ড না। ওনাদের ভাস্ট এক্সপেরিয়েন্স, ওনাদের কিন্তু অনেক বছরের অভিজ্ঞতা। সো নিশো ভাই, মোশাররফ ভাই, যারাই কাজ করছে, সো ওই জায়গায় এখনও আমি যেতে পারিনি। আমার কাছে মনে হয় যে আমার এখনও অনেক কিছু নাটকে দেওয়ার বাকি, অনেক সুন্দর সুন্দর গল্পে কাজ করতে চাই, অনেক ভালো ভালো ক্যারেক্টার আমি আগে করতে চাই নাটকে, তারপরে হয়তোবা। দিন শেষে ভালো কাজ থেকেই যাবে। এখন কারা ভালো কাজ করতেছে, কারা ইন্সপায়ার করতেছে বা কারা ধরেন গদবাঁধা কাজগুলো থেকে নিজেকে বিরত রাখছে, এগুলো আপনারা দেখতে পাবেন বা দেখতে পাচ্ছেন। ধরেন আমি আমি একটা এক্সাম্পল দিই, যেমন হচ্ছে আমি নিজে, আমি অন্যদেরটা তুলনা করবো না, আমি জানি না এক একজনের একটা স্ট্র্যাটেজি। হ্যাঁ, আমি নিজে গল্পের উপর অনেক প্রাধান্য দিই, মানে অ্যাটলিস্ট গত কয়েক বছর। হ্যাঁ, আমি বলবো না যে আমি কখনো মানে ফালতু গল্পে কাজ করি না, আমি করেছি, আমি স্বীকার করছি, কিন্তু এই কয়েক বছর আমি চেষ্টা করছি যাতে ভালো গল্প, অ্যাটলিস্ট একটা মেসেজ যাতে থাকে, মানে গল্পের শেষে বা শিক্ষণীয় কিছু থাকে, আমি চেষ্টা করছি। ভুল সবারই হয়, হ্যাঁ, ধরেন আমিও আলতু ফালতু গল্পে কাজ করেছি, কিন্তু ওখান থেকে নিজেকে পরিণত করা, এবং আমি চাবো যে চাইবো যে ধরেন আমার কলিগ যারা আছে সবাই যাতে দায়িত্ব নিয়ে, কারণ এখন ইন্ডাস্ট্রিতে বলতে গেলে ধরেন কি সিনিয়র, আমাদের সিনিয়র কারা ছিল, অপূর্ব ভাই, নিশো ভাইরা ছিল, নিশো ভাই ফিল্মে চলে গেছে, অপূর্ব ভাই টুকটাক নাটক করছে, মানে রেগুলার করছে না। সো এখন আমি আছি, তৌসিফ আছে, তারপরে আমাদের সাথে আরো মানে নিলয় ভাইরা আছে বা যারা আছে। তো আমি বলতে চাচ্ছি যে সবার দায়িত্ব কিন্তু ভালো গল্পে কাজ করা, এটা কিন্তু শুধুমাত্র আমার না, হ্যাঁ, সবার দায়িত্ব যে ডিরেক্টরকে প্রেশারাইজ করা, যে আমি এই ভালো গল্প না আনতে পারলে আমি ডেট দিব না, প্রয়োজন আমি বাসায় বসে থাকবো। সো এইটা কিন্তু করতে হবে। হ্যাঁ, সো আমার মনে হয় যে ধরেন পারিবারিক গল্পটা আপনাদের ভালো লেগেছে, কিন্তু আগামী ঈদে যদি সেম প্যাটার্নেরই আরেকটা গল্প করি, ওটা ভালো নাও লাগতে পারে। So we have to come up with some new ideas, right? So আমরা যদি নতুন কিছু না নিয়ে আসি তখন আপনাদের আর ভালো লাগবে না, তখন দেখা গেল ওটা ভিউ হলো না, ওটা কথাবার্তা হলো না, তাই না? সো আমি এটাই বলছি যে আমাদের সবার দায়িত্ব কিন্তু এটা, সেটা আমিও দায়িত্ব নিব, ওর ওরও যখন প্রপোজাল আসবে, গল্প আসবে, তখন ও কিন্তু ওর কিন্তু স্ট্যান্ড নিতে হবে যে না ভাই আমি এই গল্পে কাজ করবো না, বা এই গল্পে আমি আগে কাজ করছি, বা এই ক্যারেক্টারটা মিলে যাচ্ছে। সো এটা আমার কাছে মনে হয় যে সবারই দায়িত্ব। সিকল না হয় ভালো ভাই কিছু জিনিসের, এটা আমি হ্যাঁ আমি যেভাবে বরবাদ দেখেছি, আমি জঙ্গলি দেখেছি, আমার প্ল্যানিং আছে আমার পুরো ফ্যামিলি নিয়ে আমি দাগি দেখতে যাবো নিশো ভাইয়ের, আমি চক্কর দেখতে যাবো মোশাররফ ভাইয়ের।
কিছু জিনিস আসলে একটাই ভালো থেকে যায়, এটা আরেকটা সিকোয়েন্স।
সো আমার প্ল্যানিং আছে, এবং আমার কাছে মনে হয় যে সবার, মানে আমাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের উচিত টিকিট কেটে হলে গিয়ে মুভি দেখা, এটা আমাদের ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্টের জন্য। আচ্ছা, আমার কাছে মনে হয় কি আমাদের কাজগুলো মানে সব তো রিলিজ হয়নি, সো আস্তে আস্তে রিলিজ হতে হতে পয়লা বৈশাখও ডেট ম্যাচ করে যাবে।
কালকে পয়লা বৈশাখও হচ্ছে, হ্যাঁ, ম্যাচ করে যাবে।
সো ইন্ডিভিজুয়ালি পয়লা বৈশাখ এটা নিয়ে কোনো নাটক নেই আর কি, কেন্দ্র করে কোনো নাটক নেই।
কেন্দ্র করে কোনো কাজ আসলে করা হয়নি।
ও আসলে বাবার কবরে আসা হয় না, ওর বাবার কবরের একটা সিন ছিল ওইখানে,
এ- এই কবরের, রাইট, কবরের জায়গাটা।
জাস্ট সিনটা ছিল যে আমি দাঁড়ায় আছি, সবাই মানে কবর জিয়ারত করে চলে যাচ্ছে, আমি একা দাঁড়ায় থেকে শুধু একটা আব্বা বলে ডাক দিছি। ওই আব্বা ডাকটা মানে ওইটা আসলেই মানে আমি ডাকছি ভিতর থেকে, মানে ওইটা আমার কাছে মনে হয়েছে আমি ফিল করে ডাকছি। আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা সিনে যদি আমি থাকতাম এই সিচুয়েশনে তাহলে কি করতাম। এইটা একটা, এটা এটা পুরোপুরি রাজভাইয়ের ক্রেডিট। রাজভাই আমাকে বলছিল যে একটা আব্বা ডাক দিবা কিনা, মানে ওইটা দেওয়াতে যে কত সুন্দর হয়েছে সিনটা, সো এটা আমার খুব পছন্দের একটা সিন। আর একটা হচ্ছে যে লাস্ট সিকোয়েন্স, এটা হচ্ছে এক টেকে নেওয়ার একটা প্ল্যান ছিল রাজভাই, সেটা আমরা জানতাম না। সো এই পুরা অ্যাক্টিংটা আসলে আমি নিজের মতো রিহার্সাল করছিলাম, কারণ আমার অনেক ডায়লগ ছিল। সো যখন অ্যাকশন হলো, সবাই অ্যাক্টিং করতেছে, ওইটা মানে আপনারা শুনলে অবাক হবেন বা আপনারা দেখলে অনেকে বুঝতে পারবেন, সেটা হচ্ছে পুরোটা এক টেকে নেওয়া হয়েছিল। অনেক দূর একটা সিন, যে আমার ডায়লগ আমার বসার আগ পর্যন্ত, দাদির কাছে গিয়ে বসার আগ পর্যন্ত পুরোটা এক টেকে নেওয়া, কোনো কাটিং হয় নাই, কোনো কিছু না। So that's very big challenge for artist, যে এক টেকে সিন করা, পারফর্ম করা। এবং ওখানে সবার যে ইমোশনাল পারফরমেন্স, ওটা আসলে আপনারা দেখেছেন, সো বলার কিছু নাই। আমি একটা স্পেশাল thanks Mithu আপুকে দিতে চাই, কারণ ওনার জন্য আমার অ্যাক্টিং অনেক ভালো হয়েছে।
হ্যাঁ।
Thank you.
আহ, ভাই একটু একজনের শুনিনি যে যারা এখনো দেখেন আসলে তাদের উদ্দেশ্যে দুজনে যদি ছোট করে কিছু বলেন।
জি, আমি ছোট করে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যদি কাজটা দেখেন আপনাদের অনেক ভালো লাগবে এবং কোনো না কোনো একটা সিকোয়েন্স আপনারা কানেক্ট করতে পারবেন। আমি বলবো না পুরো গল্প আপনাদের কানেক্ট করতে মানে করবেন, কিন্তু একটা না একটা সিকোয়েন্স কানেক্ট করবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি। আপনারা দেখে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
ওকে, তটিনী আপুর গান এবং রাজু ভাইয়ের গান দিয়ে আমরা শেষ করে দিই।
শাহরুখ শাহরুখ না না,
গান
ও তো একটা বলবে,
উনি আগে বলুক টাচ টাচ করেছে কোনটা তোমাদের গল্পে।
তোমাদের গল্পে কোন সিকোয়েন্সটা?
একটু বলি, আপনার এখানে হাঁটা চলা ডায়লগ একটু আলাদা, নর্মালি এভাবে দেখা যায় না আপনাকে।
আমার কাছে মনে হয় সবাই আমার সাথে এগ্রি করবে, লাস্টের কম্বাইন্ড সিকোয়েন্সটা আসলে আহ, এমন কেউ নাই যে কানেক্ট করতে পারবে না। তাহলে উম, আমার কাছে মনে হয় লাস্ট সিকোয়েন্সটাই একটা সোল সিন যেটা আসলে খুব কমন পড়বে সবার মধ্যে, মানে কখনো না কখনো এই মোমেন্টটা সবাই লাইফে উইটনেস করেছে। আর যারা দেখেননি তোমাদের গল্প সবাই দেখবেন। ভাইয়া যেটা বললো যে আহ, পুরোটা হচ্ছে কানেক্ট করতে পারবেন কিনা জানি না, বাট এমন কোনো না কোনো একটা সিন আপনারা কানেক্ট করতে পারবেন, এইটার গ্যারান্টি আমিও দিচ্ছি। সো যারা দেখেন নাই, হ্যাঁ।
তবে একটা কথা কি, জোভান তটিনী তোমরা একমত কিনা যে আমি তোমাদের গল্পে যে কোনো সিন অহেতুক এরকম কোনো সিন পাইনি।
হুম
না।
প্রতিটা দৃশ্যই আমার কাছে মনে হয়েছে এই দৃশ্যটা দরকার ছিল নাকি?
হুম হুম এটাই, হ্যাঁ,
হুম।
হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে প্রতিটা দৃশ্য দেখে যে এই দৃশ্যটা দরকার ছিল।
হুম।